আমি কি করবো রে?
কিরে বাবা কালু, কি হয়েছে তোর? এই জঙ্গল মতো বসতে একলা একলাই কান্দিতাছস এবো করে কসন দিয়ে কি হয়েছে?
কাকা, আঙ্গুর আব্বা বাঁচে না, আঙ্গুর আব্বার অসুখ।
কালকে নে তোর বাপেক দেখলাম জুনাইল বাজার তো না বাজার করে নিয়ে আইলো, আজকে আবার খারাই কি হইলো?
তুমি টিয়া জন্য আঙ্গুর আব্বা মরে ধরছে গো, চিকিৎসা করামু সেটাও নাই।
এই চ্যাংরা কি করছিল? তোর বাপ দশ বছর বিদেশ থাইলো, টিয়া পয়সা তো ভালাই কামাই গেছিল, তোর তোর বাবা চিকিৎসা করাবি তো টিয়া নাই গেলে কিবা ধরনের কথাবার্তা কস? হ্যাঁ, তোর বাবা চিকিৎসা করা গা।
কাকা, আঙ্গুর সব টিয়াই মাদারগঞ্জে এই সমুদ্রে থুইছে।
তোর বাপ তাহলে মাদারগঞ্জের সমবায় সমিতি টিয়া থিছে। হাই রে হাই রে হাই, কি ভুল লাইনে করছে। আমার এক ফুয়ে ভাই টিয়া থিছে, ওর শ্বশুর বাড়ির ভাগ বেছে নিয়ে আসছে, বন্ধের জমিন বেছে নিয়ে আসছে, সব মিলে পনেরো লাখ টিয়া থুইছে। এখনকার বেড়ি বিয়ে দিবে আর টিয়াও নাই গে, বাড়ি ঘরের এলা কাম করবো তা নাই, ভালা মন্দ জেলা বাজার কিনে খাবো এই রোজার মাসটাত, সেই টিয়াটাও পাইতেছে না, হাই দাই করে কান্দিতেছে। হাই রে দুঃখ দুঃখ রে।
কাকা, এখন আমি কি করবো? আব্বা তো টিয়া থুয়ে ভুল করছে।
বাইসতে এই ভুলটা খালি মনে করছে তোর বাপে একলা করে নাকি, মাদারগঞ্জের সব মানুষ এই ভুলটা করছে। টিয়া পয়সা করলে মনে কর যে সমবায় সমিতি থুয়ে এনকা মানুষ মনে কর যে ফইর হয়ে গেছে গা, আর এই সমবায় সমিতি আল্লাহরা টিয়া গুলে নিয়ে পলাই গেছে গা, বুঝছস? মাদারগঞ্জের সমবায় সমিতি চাটুকদার আঙ্গেরে ভালা ভালা মিষ্টি মিষ্টি কথা কইছে রে যে টিয়া পয়সা গুলো জমা নিছে, তো বলেছে আমরা আঙ্গের টিয়া ফেরত চাই, আমরা আমাদের টাকা ফেরত চাই, এই টাকার জন্য দরকার হলে আমরা জীবন দিব। প্রশাসনের কাছে অনুরোধ, আঙ্গের টিয়াটা ফেরতের ব্যবস্থা করে দেন।